আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল আমরা চলে আসলাম চারতলা ছাদের উপরে কাজ করার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কন্ট্রোলার জ্বালান দিতে হবে। ওই যেখানটায় কন্ট্রোলার রাখা আছে, এখনও সময় হয়নি, ওই জন্য একটা ভিডিও বানিয়ে নিচ্ছি। তো গাইস, এটা হলো চারতলা ছাদের উপরে। এটা কত মাটি তুলেছে ছাদের উপরে, এটা ফিনিশ হয়ে গেছে। তো গাইস দেখুন, তো গাইস আপনাদের একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখাই চারতলা ছাদের উপরে কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো চারতলা ছাদের উপরে, এখানটায় মাটি টাটি তুলে গাছ টাছ লাগানোর জন্য রেডি আছে পুরো। তো সবাইকে সকালের শুভেচ্ছা। এই সাইডের ভিউটা দেখো বন্ধুরা, চারতলার উপর থেকে এখনও দেখো আমাদের এখানটায় ইয়ে দেখা যাচ্ছে, চাঁদ দেখা যাচ্ছে। তো রোদ উঠে গেছে আমাদের এখানটায়, রোদগুলো সব বিল্ডিংয়ের উপরে লাগছে, কত সুন্দর লাগছে দেখো। তো গাইস আজকে কাজ হবে ওইখানটাতে, আমি তো ঘুরতে ঘুরতে চলে আসলাম। এই সব কাজগুলো সব আমাদের করা লাগবে। এখানটায় এই যে পাচাং করছে, এই কাজগুলো আমাদের করা লাগবে খুব শীঘ্রই। তো বন্ধুরা আজকে আমরা ওই উপরে উঠবো, উপরে উঠে এই গাড়িগুলো নিয়ে উঠবো। এই যে এইগুলোকে কন্ট্রোলার বলে, এগুলোকে নিয়ে আমরা উপরে উঠবো, ওই উপরে উঠে কাজ করব। তো গাইস বন্ধুরা আপনারা দেখলেন ছাদের উপরে সব এসব কন্ট্রোলার পাচাং করছে। এই কন্ট্রোলার নিয়ে আমাদের উপরে উঠতে হবে আজকে। এই কন্ট্রোলারের কাজ আজকে আমাদের। এই কন্ট্রোলারে ওঠা কিন্তু অনেক রিস্কি, তাও আমাদের উঠতে হয়, কাজ তো কাজই। এই যে এইগুলো নিয়ে উঠতে হবে। আপনারা একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দুটো আমাদের আজকে উঠতে হবে, এই দুটোতে। এই দেখো নাম্বার লেখা আছে 39 আর 38, এই দুটো নিয়ে উঠতে হবে আমাদের, পুরো এইখানটায় উঠতে হবে। এই দুটো নিয়ে চালাতে হবে আজকে আমাদের। তো আপনারা সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।